এই যে আপনারা দেখেন হলুদ হয়ে পাতাগুলো এই যে এরকম সুপ সুপ মোজাইক আকার ধারণ করেছে, অর্থাৎ হলুদ শিরা হয়ে যাচ্ছে। এটা কি? এটা হচ্ছে এই কুমড়া জাতীয় যে ফসলগুলো আছে এই ফসল, এছাড়াও সিমে হয়, এছাড়াও ঢেঁড়সে হয় এবং অন্যান্য ফসলে হয়। এটাই হচ্ছে সেই মরণ রোগ, ভাইরাস রোগ, যেটা মোজাইক ভাইরাস ডিজিজ। তো আপনারা এই মোজাইক ভাইরাস কিভাবে প্রতিরোধ করতে পারেন? দর্শক, এই মোজাইক ভাইরাস প্রতিরোধের জন্য ফসল চাষের শুরুতেই আপনারা সব সময় পাতার নিচে এসে সব সময় পরীক্ষা করবেন। এই পাতার নিচে জ্যাসিড বা শ্যামা পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি এবং অ্যাপিড বা জাপ পোকার আক্রমণ হতে পারে। এই শোষক পোকাগুলো কি করে? এই শোষক পোকাগুলো গাছ থেকে রস চুষে খায় এবং এই ভাইরাস রোগটিকে তারা ছড়িয়ে দেয়। তাইলে এইরকম শোষক পোকা প্রতিরোধের জন্য মাসে অন্তত একবার আপনারা মেহগনির বীজকে এনে শুকিয়ে ব্লেন্ড করে প্রতি লিটার পানিতে 1 চা চামচ মেহগনি বীজের পাউডার মিশিয়ে এর সাথে 1 চা চামচ সাবান পাউডার মিশিয়ে আপনারা এই বিকেলবেলা পাতার নিচে ভিজিয়ে স্প্রে করবেন। এছাড়াও আপনারা ইমিডাক্লোপিড ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের মঙ্গল 40 SC 1.5 মিলি পার লিটার হারে মিশিয়ে বিকেলবেলা পাতার নিচে ভিজিয়ে স্প্রে করবেন। এছাড়াও আপনারা স্পিনোসেড গ্রুপের সাকসেস 1.5 মিলি পার লিটার হারে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন। এছাড়াও গ্লাডিয়াস 1 গ্রাম পার লিটার হারে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন।
নোটিশ 28।
এছাড়াও সিনজেন্টার বোস্টোরিয়া 0.4 গ্রাম পার লিটার হারে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে আপনারা 10 দিন পর পর যদি এভাবে শিডিউলে স্প্রে করেন তাইলে এই শোষক পোকা এখানে আসবে না, তাইলে এই মোজাইক ভাইরাস রোগটি প্রতিরোধ হবে। এখন যদি ভাইরাস রোগ হয়ে যায় তাইলে কি করবেন? তাইলে এই যে যতটুকু জায়গা থেকে ভাইরাসের আক্রমণ হলো এই জমিতে বস্তা নিয়ে জমিতে ঢুকবেন এবং যেই যেই পাতা এবং আগায় এই মোজাইক ভাইরাসের লক্ষণ এগুলোকে সংগ্রহ করে বস্তায় ঢুকিয়ে ফেলবেন। বস্তায় ঢুকিয়ে আপনারা জমি থেকে বের হয়ে যাবেন। এটা নিয়ে নিয়ে যদি আপনি জমির মধ্যে হাঁটাহাঁটি করেন তাহলে পুরো গাছে এই রোগ ছড়িয়ে যাবে। এছাড়াও একটা ডিব্বার মধ্যে গরুর চনা ঢুকিয়ে রাখবেন। গরুর চনা ঢুকিয়ে 21 দিন এই ডিব্বার মুখ বন্ধ করে রাখবেন। তারপর আপনারা 1 লিটার গরুর চনার সাথে 1 লিটার পানি মিশাবেন, মিশিয়ে এই সকাল 10টার সময় 1 মাস পর পর 3বার স্প্রে করবেন, তাইলে এই মোজাইক ভাইরাসটা প্রতিরোধ হবে। এরপরে হচ্ছে আপনারা ইস্পাহানির বায়ো ভাইরন অথবা বায়ো এনবির প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আপনারা এই সকাল 10টার সময় 1 মাস পর পর একবার করে স্প্রে করবেন, তাইলে এই মোজাইক ভাইরাস রোগটি দমন হয়ে যাবে। দর্শক, আজকের পর্বে এই কুমড়ার অনেক কার্যকরী কয়েকটি টিপস আপনারা জানলেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গিয়ে আপনারা কুমড়া ফোল্ডারে ঢুকবেন। সেখানে কুমড়া চাষাবাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
আচ্ছা, আমি কি এখন এখন।
আল্লাহ হাফেজ।